আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি কাঁচা আম দিয়ে দুইটা রেসিপি করব। এটা হচ্ছে কাঁচ তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার, আর এটা হচ্ছে কাঁচা আমের লাড্ডু। তো আমি খুব সহজভাবে রেসিপিগুলো তৈরি করেছি আর অল্প সময়ের মধ্যেই ঝটপট তৈরি করে ফেলেছি। তো চলুন আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি। এটাও একটা আচার, আর এগুলো প্রত্যেকটা রেসিপি খুবই খুবই লোভনীয় এবং মজাদার। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আমগুলো উপরে সবুজ থাকলেও ভিতরে কিন্তু একটু হালকা লাল হয়ে গিয়েছে, তো এটা কোনো সমস্যা না। আমি এখানে আমগুলো এরকম করে আলুর মতো করে কুচি করে নিয়েছি। তো ছুরি দিয়ে আমি কুচি করে নিয়েছি। আপনার চাইলে এটা গ্রেটার দিয়ে করলে খুব একটা ভালো হবে না, এভাবে করলেই ভালো হয়। আমি এখানে দেড় দেড় চা চামচের মতো বেশি করে লবণ দিয়ে এক ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম লবণ মাখিয়ে। এরপর হচ্ছে লবণ পানি থেকে লবণ আমের অনেকগুলো পানি বের হয়ে গিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখলে হচ্ছে এক্সট্রা যে টকটা অতিরিক্ত সেটা চলে যায়। এখানে আমি চিনির শিরা করে রেখেছিলাম। এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে আমি একদম ঘন করে রেখেছি, যাতে করে এটা বেশিক্ষণ রান্না করা না লাগে আর আমগুলো যাতে গলে না যায়। তো তৈরি করা শিরার মধ্যে হচ্ছে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তেমন কোনো মশলাই ব্যবহার করব। তো আমি হচ্ছে আমগুলো দিয়ে বেশ অনেকক্ষণ এগুলো সেদ্ধ জাস্ট সেদ্ধ করে নিলেই হবে। আমি অল্প পরিমাণে করেছি, এগুলো থাকবে না। এখানে আমি অল্প একটু ভিনেগার দিয়েছি। এই খালি চিনি আর লবণ দিয়ে এটা আমি তৈরি করেছি। এখানে পাঁচফোড়ন কোনো কিছুই দিইনি, কারণ এটা বেশিক্ষণ থাকবে না, দু এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো এই তো দেখুন এটা কতটা ঝরঝরে আর লোভনীয় হয়েছে। তো বাচ্চারা তো এই ধরনের আচারগুলো খুবই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করবে। আর এখানে আমি আরও দুইটা আম নিলাম, ভেবেছিলাম এই দুইটা আমও কাঁচা, দেখি এগুলো আর একটু বেশি পাকা। তো এগুলো দিয়ে হচ্ছে আমি একটা লাড্ডুর মতো করে বানাবো। তো এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, হলুদের গুঁড়া, লবণ। চুলার উপরে আমি বসিয়ে দিলাম। এগুলো আমি গ্রেটার দিয়েই করতে চেয়েছিলাম, পরে আবার নরম হওয়ার কারণে যাচ্ছিল না। আর এরপরে হচ্ছে আমি এখানে এক কাপ চিনি দিয়েছিলাম। তো চিনি আর পানি, চিনির পানি বের হয়ে গিয়েছে, আমেরও পানি বের হয়ে গিয়েছে। তো আর আমি এরপর হচ্ছে এখানে আমি পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। তো এই অল্প মশলাতেই কিন্তু অনেক সুস্বাদু একটা লাড্ডু তৈরি হয়ে যাবে। চিনির পরিমাণটা একটু বেশি দিলে একটু মিষ্টি, হালকা একটু টক লাগে, ভালোই লাগে। বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করে এই আচারগুলো, আচার বা লাড্ডু। তো এই তো আমি কিন্তু এটা চুলার পাড়ে বসে থেকে মানে নাগাতার এটা নাড়তে নাড়তে হ্যাঁ এরকম ঘন হয়ে এসেছে, তারপরে একটু নিচে লেগে গিয়েছে। তো এরপর হচ্ছে এটা আমি একটা সুন্দর করে লাড্ডু শেপ দিয়ে নেব। তো আমার এই আমটা যেহেতু একবারে বেশি পাকা ছিল, যার কারণে শেপ দিতে একটু কষ্ট হচ্ছিল। আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে সুন্দর করে একটা শেপ দিতে পারি। তো এই তো দেখুন, এটা ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হবে। তো আমটা কাঁচা হলে আর কি একটু বেশি সুন্দর হতো, যেহেতু আমটা একটু বেশি পেকে গেছে তাই হচ্ছে একটু নরম রয়ে গিয়েছে। তো এই তো এগুলো গোল লম্বা যে কোনো শেপে বানানো যাবে, আমি বানিয়ে নিলাম। এটা অনেক অনেক বেশি মজা হয়েছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।